আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন শেয়ার করব, স্বপ্নের ব্যাখ্যা জানাবো সূর্য সংক্রান্ত। স্বপ্নে সূর্য দেখলে কি হয়, সূর্যের কিরণ দেখলে কি হয়, সূর্য গ্রহণ দেখলে কি হয়। দর্শক, চমৎকার কিছু স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ বেশি রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকেই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দর্শক, স্বপ্ন তিন রকমের হতে পারে। একটা হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই স্বপ্নটা বেশিরভাগই সত্য হয়, আল্লাহ তাআলা বান্দাকে দেখিয়ে থাকেন সুসংবাদ হিসেবে। আবার অনেক সময় সতর্ক করার জন্য, ভীতি প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা দেখিয়ে থাকে বান্দার হেদায়েত দেওয়ার জন্য। তো দর্শক, সত্য হয়ে থাকে এই স্বপ্নটা। আরেকটা হচ্ছে যে শয়তানের পক্ষ থেকে মানুষকে চিন্তিত করে তোলার জন্য, এই স্বপ্নের ততটা গুরুত্ব নেই। আরেকটা হচ্ছে মানুষ যা কিছু নিয়ে চিন্তা করে ভাবে সেটাই স্বপ্নে দেখে, এই স্বপ্নেরও ততটা গুরুত্ব নেই। তবে চাইলে আল্লাহ তাআলা এই স্বপ্নগুলো সত্য করতে পারেন। তো দর্শক, স্বপ্নে যদি আপনারা সূর্য দেখেন কি লাভ হতে পারে যদি স্বপ্নটা সত্য হয়, কার্যকরী হয়? তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূর্য দেখেন তাহলে তার পুত্র সন্তান লাভ হবে। তিনি যদি বিবাহিত হন তাহলে পুত্র সন্তান লাভ হবে। যদি দাদা দাদি নানা নানি তারা দেখেন তাহলে তার ছেলের ঘর থেকে বা মেয়ের ঘর থেকে হয়তো পুত্র সন্তান লাভ হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূর্য গ্রহণ দেখেন তাহলে এরকম স্বপ্ন মাতা পিতা কিংবা পরিবারের কারো মৃত্যু হওয়ার প্রতি ইঙ্গিত করে, বা ওই দেশের বাদশার মৃত্যু হতে পারে, বা আত্মীয় স্বজনদের মধ্যে কারো মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ যদি স্বপ্নে সূর্য মেঘাবৃত দেখেন, মানে সূর্য মেঘ দ্বারা ঢেকে গেছে, তাহলে রোগে পতিত হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা অসুস্থ হতে পারেন, শারীরিক তার অবনতি হতে পারে। তো সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। ইনশাআল্লাহ কিছুদিন পরে তিনি স্বাভাবিক হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূর্যকে সিজদা করতে দেখেন, এটা ভালো নয়, এটা খারাপ একটা বিষয়। এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার ধর্মীয় কাজ পরিহার করার প্রতি ইঙ্গিত করে, মানে স্বপ্নদ্রষ্টা হয়তো ইসলামের বিধিবিধান ঠিকভাবে মানছেন না, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে কায়দা কানুনগুলো আছে সেগুলোর প্রতি যত্নবান হচ্ছেন না। তো ইসলামের বিধিবিধানগুলো মানতে হবে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে হবে। কেউ যদি স্বপ্নে সূর্যের কিরণের তীব্রতা দেখেন, খুব তাপ কিরণের, তাহলে এরকম স্বপ্ন কর্মোন্নতি হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টার কাজে বাজে প্রমোশন হবে, তার ব্যবসায় উন্নতি হবে, আয় উন্নতি তার বৃদ্ধি পাবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূর্য কিরণ দেখেন, উন্নতির লক্ষণ, আলহামদুলিল্লাহ, তার উন্নতি হবে দিন দিন, উত্তর উত্তর তার উন্নতি হবে, ব্যবসায়, চাকরিতে, অন্য কোনো কাজে তার উন্নতি সাধিত হবে। দর্শক, কেউ যদি স্বপ্নে সূর্য সম্মুখে দেখেন, একেবারে কাছে দেখেন, সূর্যকে সম্মুখে দেখা এটা চিন্তায় নিমগ্ন থাকার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো কোনো কারণে চিন্তিত, কোনো কারণে পেরেশানগ্রস্ত, এই কারণে এই স্বপ্ন দেখেছেন। কেউ যদি স্বপ্নে সূর্যের আকাশ জ্যোতি দেখেন, মানে সূর্যের আলোতে আকাশ আলোকিত দেখলেন, তাহলে এটা অভাব অনটনের অবসান ঘটার প্রতি ইঙ্গিত করে। তার অভাব অনটন, অসচ্ছলতা দূর হয়ে যাবে এবং তার জীবনে সচ্ছলতা আসবে, আর্থিক উন্নতি হবে। দর্শক, স্বপ্নে সূর্যের চেহারা দেখা, সূর্যের যে সামনের দিক আছে এই দিকটা দেখা স্বাস্থ্যবান হওয়ার প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ। দর্শক, সূর্যকে নিম্নাবতীর্ণ দেখা, মানে সূর্যকে নিচের দিকে দেখা, এটা সহসাই বিবাহ হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো খুব তাড়াতাড়ি বিবাহ করবেন যদি তিনি অবিবাহিত হন। আর যদি মা বাবা দেখেন তার সন্তান সন্ততি যদি বিয়ের উপযুক্ত হয়, তাহলে তাদের দ্রুত বিয়ে হবে। তো দর্শক, এই ছিল সূর্য সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।